প্রকাশ্যে এলো তান্ডব সিনেমার আইটেম গানের নায়িকা কে হতে চলেছে। ভিডিওটা দেখতে থাকুন, তাহলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
आज की रात मजा हुस्न का।
শোনা যাচ্ছে তান্ডব সিনেমার আইটেম গানে থাকতে চলেছে বলিউডের অভিনেত্রী তামান্না ভাটিয়া। তামান্না ভাটিয়া একের পর এক হিট আইটেম গান উপহার দিয়েছে সবার মাঝখানে।
मुझे नजरों से आप खाई।
তামান্না ভাটিয়া একজন রীতিমতো ভাইরাল এক নায়িকা। সে সবসময় বলিউডে কাজ করে থাকে এবং এবার তান্ডব সিনেমায় তাকে দেখা যেতে পারে এমনটাই জানালেন রায়হান রাফি। রায়হান রাফি বলেন, তামান্না ভাটিয়াকে নেওয়া হয়েছে আইটেম গানের জন্য। তান্ডব সিনেমায় শাকিব খানের দুর্দান্ত অ্যাকশন থাকছে, আইটেম গানটাও রাখা হবে সেইভাবে, এমনটাই জানিয়েছেন রায়হান রাফি। তিনি বলেন, তামান্না ভাটিয়া একজন ভালো অভিনেত্রী, তার আইটেম গান আমি দেখেছি এবং তাকে যদি তান্ডব সিনেমা আইটেম গানে নেওয়া হয় তাহলে তান্ডব সিনেমাটি আরো দুর্দান্তভাবে এগিয়ে যাবে। ভিউয়ার্স, তোমাদের কাছে কেমন লাগছে তা অবশ্যই কমেন্ট করে জানাই দিও এবং শাকিব খানের ভক্ত হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ইতিমধ্যেই তান্ডব সিনেমার শুটিং প্রায় শেষের দিকে, ষাট পার্সেন্টেরও বেশি কাজ হয়ে গেছে এই তান্ডব সিনেমার। আর কয়েকটা অ্যাকশন সিন বাকি আছে এবং তান্ডব সিনেমার আইটেম গানটা বাকি আছে, যেখানে নেওয়া হতে পারে তান্ডব সিনেমা আইটেম গানে নেওয়া হতে পারে বলিউডের তামান্না ভাটিয়াকে। তো তোমাদের কাছে কেমন লাগছে এমনটা খবর পেয়ে তো অবশ্যই কমেন্ট করে জানাই দিও এবং চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবা।